আমরার পীর মুর্শিদ ফুলতলি সাব কিবলা দুনিয়াত থাকতে কইতা যে, "তুমরা আমার লাগি দোয়া কইরো, আমিও মরার বাদে কবরো গিয়া তুমরার লাগি দোয়া করমু।" মঞ্জল আলী সাব কিবলার মাজারর কান্দাত গিয়া যদি একটা সালাম দেয়, তাইন আমরার সালামর জবাব দিতা নায় নি? বিশ্বাস আছে নি আপনার? দিবা। আমরারেও চিনবা, রুহানি তাল্লুক আছে তো, চিনবা। এরপরে একটা দোয়া দিবা। আল্লাহর ওলি অকলে দোয়া করতা পারবা নি না পারতা না? মা বাপে পারবা নি না পারতা না? পারবা। হাদিস শরীফ আইছে, মা বাপর গেছেও সন্তানর আমল পেশ করা হয়। বালা আমল দেখলে তারা খুশি অইন, আর মন্দ দেখলে কইন, "আল্লাহুম্মা রাজি বিহি", আল্লাহ এই ব্যক্তিরে পথো আনো, পথো আনো, পথো আনো, উতারে ফিরাইয়া আনো, ফিরাইয়া আনো, ফিরাইয়া আনো। দোয়া করইন। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ও জুবদাতুল আরিফিন হযরত মাওলানা মঞ্জল আলী সাহেব রহমতুল্লাহি আলাইহির পবিত্র ইসালে সওয়াব মাহফিল এবং বার্ষিক খানকার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব উপস্থিত, আজকের দাওয়াতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, স্থানীয় উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, সর্বস্তরের বেরাদারানে তরিকত, পর্দার আড়ালের মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এলাহিতে আমরা শতকোটি শুকরিয়া জানাই যে আজকের এই মুবারক মাহফিলে, ইসালে সওয়াব মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আসার, বসার, উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা এখন একটা জান্নাতর বাগানো বসা, খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে দেখাইতে পারবা নি? নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, বাক্কা রাইত অই গেছে, অনেক রাইত, ঠিক না নি কউক্কা? প্রায় শেষর দিকে আইছে। আলহামদুলিল্লাহ কউক্কা। এখন নুজুলে রহমতের সময়, রহমত নাজিল অইবো, খাস রহমত। কি জাত রহমত? খাস রহমত। এই সময় দোয়া করলে আল্লায় দোয়া ফিরাইয়া দিতা নায়। সুবহানাল্লাহ। এমন এক টাইম, গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা টাইম, ইংলিশে কয় ইম্পর্টেন্ট টাইম, ঠিক না নি কউক্কা? দুই টাইম দোয়া করলে আল্লায় ফিরাইয়া দেইন না। সুবহানাল্লাহ কউক্কা। প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আর শেষ রাত্রের দোয়া, অত দামি, খুব বেশি দামি, দামি। ওই যে আহলে হাদিস ভাই অকলে দোয়া করে না ফরজ নামাজ বাদে, ইটা আসলে ঠগা খার। কিতা কইন আপনারা? আস্তে আস্তে কইন, মারবো নি কেউ, ঠগা খার নি না খার না? ঠগা খার। বাদে বুঝবো কিয়ামতর দিন যে দোয়ার অত সওয়াব। হে, বন্দায় দেখবো পাহাড় পরিমাণ সওয়াব আর সওয়াব, কইবো, "আল্লাহ, অত নেকি তো দুনিয়াত থাকতে করছি না, অত নেকি পাইলাম কই থাকি?" আল্লায় কইবা, "বন্দারে, দুনিয়াত থাকতে যত দোয়া তুমি করছিলা, যেগুলা কবুল অইছে না, ওগুলার সওয়াব অইলো এইগুলা।"
তখন কইবো, "আল্লাহ, ইলা যুদি জানতাম দোয়ার মাঝে অত সওয়াব, তা অইলে কইলাম নি, আল্লাহ, দুনিয়াত থাকতে একটা দোয়া আমার কবুল কইরো না, একটা দোয়া কবুল কইরো না।" আর অনে তো চাইরটা অইয়া মরে, মরে না, মরলাম না নি আমরা কউক্কা? যে আল্লাহ, অত দোয়া করি, যায় কই, যায় কই, বুলে যায় না, আল্লাহর গেছে জমা থাকে। সুবহানাল্লাহ কউক্কা। কার গেছে জমা থাকে? আল্লাহর গেছে জমা। ই বিশ্বাস আমরার আছে নি? আরো জোরে কউক্কা, আছে নি? কারার কারার আছে, একটু আত তুলিয়া দেখাউক্কা চাই দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, কারেন্ট আছে বুঝা যার কিছু। হ্যাঁ? দোয়া আল্লাহর গেছে জমা থাকবো। মনে হয়, "হুজুর, অত দোয়া করি, ইতা যায় কই? আমার কথা আল্লায় হুনইন না, আল্লাহ কিতা বদির নি হুনইন না?" হুনইন নি সকলর দোয়া? অবশ্যই শুনবা। গুনাগার অইলেও গুনাগারর দোয়াও শুনইন, নেককারর দোয়াও শুনইন। শুনবা না নি? আল্লায় সবর দোয়া শুনইন। বিশ্বাস লইয়া আইন যান। দরবার অকলো আইলে বিশ্বাস লইয়া আইন যান যে ইটা মকবুল দরবার। ইখানো আল্লাহর ওলি অকল শায়িত আছইন। তারার উসিলা লইয়া দোয়া করলে আল্লায় ফিরাইয়া দিতা নায়। সুবহানাল্লাহ কউক্কা। আমরার মাঝে তো কিছু ভাই অকল আছে যে উসিলা লইয়া দোয়া করলে ইতা বুলে শিরিক অইযিবো। হ্যাঁ? ইগুন আরো মারাত্মক। ইতার মাঝে একদল পয়লা দলও আহলে হাদিস। কারা কউক্কা? ইগুন অইলো নিয়তে মরা। কউক্কা ইগুন কিতা? নিয়তে মরা। একটা নিয়তে মরা আছে না নি আমরার দেশো? ইটা অইলো নিয়তে মরা। আমরা ইতা নিয়তে মরা অকলর দলো না। ঠিক কিনা না? আরো জোরে কউক্কা, ইতার দলো, ইতার দলো থাকবো না এবং থাকতে পারি না। ঠিক কিনা না? ইতার নিয়তে মরা অকল মরো তুমরা, তুমরার নিয়তে তুমরারে ধ্বংস করি দিবো। ঠিক কিনা না? আল্লাহর ওলি অকল, ফুলতলি সাব কিবলা আল্লাহর ওলি নায় নি? হ্যাঁ? মঞ্জুল আলী সাব কিবলা আল্লাহর ওলি নায় নি? শাহজালাল সাব আল্লাহর ওলি নায় নি? ওলি। হ্যাঁ, আরো কত ওলি আল্লাহ অকল আছইন এই পৃথিবীর মাঝে শায়িত আছইন, এখন বর্তমানেও আছইন, আছইন নি না? না আছইন। এই সমস্ত ওলি আল্লাহ দোয়ার উসিলা লইয়া যদি আমরা দোয়া করি, আল্লায় ফিরত দিতা নায়। বেলাল ইবনে হারিস আল মুজানি রাদিয়াল্লাহু আনহু নবীজির সাহাবী, নবীজির সাহাবী। আসমানর বৃষ্টি বন্ধ অইগেছে, দুর্ভিক্ষ দেখা দিছে, গাছপালা তরুলতা সব জ্বলিয়া ছারখার। উটর দুধর বানো পানি নাই, তো দুধ নাই, উটর বানো দুধ নাই, দুম্বার বানো দুধ নাই, ছাগলর বানো দুধ নাই। গেছইন নবীজির রওজা আতহরর পাশে, গিয়া নবীজিরে এরশাদ করইন, ইয়া রাসূলুল্লাহ, কিতা কইছইন? ইয়া রাসূলুল্লাহ, ইস্তাসকি লি উম্মাতিকা ফাইন্নাহুম কাদ হালাকু। আপনার উম্মতের জন্য আপনে বৃষ্টি প্রার্থনা করউক্কা, তারা তো ধ্বংস অই যার, হকলতা শেষ। এই রাত্রে তাইন ঘুমাইছইন, স্বপ্নে নবীজির দিদার নসিব অইগেছে। নবীজি ফরমাইন, তুমি যাও, উমরর গেছে গিয়া আমার সালাম দিও আর কইও আগামীকাইল বৃষ্টি অইবো।
নবীজি রওজা আতরো জীবিত না মৃত? অউ নিয়তে মরা গুনতে কয় নবীজি বুলে রওজা আতরো মরা। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। দলিল দে কিতা জানইন নি? কয়, "ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুনা।" হ্যাঁ, তারাও মরছে, কাফির অকল, আপনেও অলা মরবা। নাউজুবিল্লাহ। কিলা ভাষাটা দেখউক্কা ব্যবহার করে, ইটা কাফির অকলর ক্ষেত্রে, ঠিক কিনা না? নবীজি রওজা আতরো জীবিত না মৃত? মৃত। মৃত নায় নি? না জীবিত? আমরার আমল নবীজির গেছে যায়নি? বিশ্বাস অয়নি আপনারার? নবীজি ফরমাইছইন, "তোমরার আমল আমার কাছে পেশ করা অইবো আমার ইন্তেকালের পরে। ফাইন রাআইতু খায়রান হামিদতুল্লাহ ওয়া ইন রাআইতু গায়রা যালিকা ইস্তাগফারতুল্লাহ লাকুম।" আমি যদি তোমরার আমল ভালো দেখি, আল্লাহর শুকরিয়া আদায় করব, আর মন্দ দেখলে তোমরার পক্ষে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব। হ্যাঁ, মাগফিরাত কামনা করব। নবীজির কাছে আমরার আমল পেশ করা হয়, আমরার আমল পেশ করা হয়। আল্লাহর ওলি অকল যারা কবরো শায়িত আছইন, আপনার মা, বাপ, দাদা, দাদি, চাচা, চাচি, ফুফা, ফুফু, নানা, নানি, কে রাখে আপনার চেহারার রুহ কিতা মরি গেছে নি? না ট্রান্সফার অইছে? ট্রান্সফার অয় না নি, ইন্তেকাল অইছে, স্থানান্তরিত, এক জাগা থাকি আর জাগাত গেছে। আমরা কবরর পাশে গিয়া সালাম দিলে রুহটা আল্লায় ফিরাইয়া দিবা নি না দিতা না? দিবা। দিলে তারা কিতা করবা? সালামর জবাব দিবা। কউক্কা, সালামর জবাব দিবা। তারপরে কিতা করবা? আমরারে চিনবা। কউক্কা, আমরারে চিনবা। তারপরে কিতা করবা? আমরারে একটা দোয়া দিবা। কউক্কা সুবহান। মঞ্জল আলী সাব কিবলার মাজারর কান্দাত গিয়া যদি একটা সালাম দেয়, তাইন আমরার সালামর জবাব দিতা নায় নি? বিশ্বাস আছে নি আপনার? দিবা। আমরারেও চিনবা, রুহানি তাল্লুক আছে তো, চিনবা। এরপরে একটা দোয়া দিবা। আমরার পীর মুর্শিদ ফুলতলি সাব কিবলা দুনিয়াত থাকতে কইতা যে, "তোমরা আমার লাগি দোয়া কইরো, আমিও মরার বাদে কবরো গিয়া তোমরার লাগি দোয়া করমু।" আল্লাহর ওলি অকলে দোয়া করতা পারবা নি না পারতা না? মা বাপে পারবা নি না পারতা না? পারবা। হাদিস শরীফ আইছে, মা বাপর গেছেও সন্তানর আমল পেশ করা হয়। বালা আমল দেখলে তারা খুশি অইন, আর মন্দ দেখলে কইন, "আল্লাহুম্মা রাজি বিহি", আল্লাহ এই ব্যক্তিরে পথো আনো, পথো আনো, পথো আনো, উতারে ফিরাইয়া আনো, ফিরাইয়া আনো, ফিরাইয়া আনো। দোয়া করইন। মুহতারাম হাজিরিন, এর লাগি বর্তমান যুগের ইমান বিধ্বংসী, আকিদা মাঝে যাদের বেশি সমস্যা, সেই দলটা অইলো আহলে হাদিস, ঠিক কিনা না? আহলে হাদিস, এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে নি না নাই? আছে।